এই পর্যায়ে ছোট্ট করে কথা শুনবো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম ভাইকে, জুলাই আন্দোলনের অন্যতম সিপাহ সালার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই আসছি গান শোনার জন্য, বক্তৃতা শোনার জন্য আসি নাই। এক মানে এক হাজার বছর বক্তৃতা দেওয়ার পরে যে ইম্প্যাক্টটা পড়ে, একটা গানের ইম্প্যাক্টটা তার চাইতে অনেক বেশি। সাইমুমের রূপকার কবি মতিউর রহমান মল্লিক, ওনার যে গানের যে লিরিক্স গুলো, যে গানগুলো, একটা গান শুনে আমাদের একটা বিপ্লবের দিকে আমাদেরকে আকর্ষিত করে। তো সেখানে আমরা গান শুনবো। আর ভাই যে স্মৃতিচারণটা করছিল, আমরা যখন ক্যাম্পাসে ছিলাম, ইসলামের সঙ্গীত অথবা যে কোনো সঙ্গীত আমাদের খুবই মিনমিন করে গাইতে হইতো, কারণ আমরা যদি জোর গলায় ইসলামী সঙ্গীত গাইতাম, আমাদেরকে ধরে নিয়ে, শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে গেস্ট রুমে নির্যাতন, নির্মম নির্যাতন করার বৈধতা তখন ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্রে ইসলামের সংস্কৃতির যে অপরূপ সৌন্দর্য আছে সেটা জাতির সামনে আমরা পেশ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু করেছি, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এবং প্রত্যেকটা জেলায় এই সুন্দর সংস্কৃতিকে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সে জায়গায় সাইমুমশিল্পগোষ্ঠী অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সাইমুমশিল্পগোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাদিক কায়েম ভাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক সিদ্দাতুল্লাহ ভাই। ভাইকে অনুরোধ করছি আজকের এই প্রোগ্রাম সম্পর্কে ছোট করে অনুভূতি ব্যক্ত করার জন্য।
মূলত সবাই আসছে ওদের গান শুনতে, এখন যদি কথা বলে এটা কারো ভালো লাগবে না। তো আমি সাইমুমকে জাস্ট একটা অনুরোধ জানাবো, সেটা হলো যে আরেকটা আয়োজন হোক ঈদে, যেমনটা আমরা দেখতেছিলাম যে গাজায় একটা ধ্বংসস্তূপের মাঝেও মানুষজন হচ্ছে রোজা সেলিব্রেট করতেছে, যাতে করে আমরা সেরকম একটা আমেজ নিয়ে আসতে পারি, যেটা আমাদের এই প্রজন্ম যারা এখানে আছে, ছোট বাচ্চারা, এরাও যাতে বুঝতে পারে যে পৃথিবীর কোনো কোনো জায়গায় এখনো মানুষ বঞ্চনা এবং নিপীড়নের শিকার, এবং সাইমুমের মাধ্যমে সবাই এটা জানুক, আমরা সে প্রত্যাশা করি। সেই সাথে আমরা সাইমুমকে ধন্যবাদ জানাতে চাই যে কালচার মানে এখানে যেন অনেক গান বাজনা বা এই জাতীয় ব্যাপারগুলো ছিল, যে কালচার যে এখানে কালচার অনুষ্ঠান হবে এবং এটা যাতে আধ্যাত্মিকতার সাথে কানেক্টেড হবে, এই ব্যাপারটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেলিব্রেট করার জন্য সাইমুমকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা প্রত্যাশা করি শুধুমাত্র এই কয়েকটি আয়োজনের মধ্যে না, আগামীতেও এ ধরনের আয়োজন থাকবে, সে প্রত্যাশা রেখে শেষ করছি।
মানে আমি চমৎকৃত হয়েছি, আমি ভাষা হারিয়ে ফেলছি। আমি সাদিক কায়েমকে বারবার বলছিলাম যে আমরা বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম তখন এই পরিবেশটাকে খুব মিস করতাম। পাঁচটি বছর বিশ্ববিদ্যালয়ে ছিলাম, কিন্তু রমজানের এই আমেজ, এটা মানে I really I have lost my language to manifest the opinion about the সাইমুমশিল্পগোষ্ঠী, the arrangement of সাইমুমশিল্পগোষ্ঠী। আমরা মনে করি যে রমজানে আমাদের গত ষোলো বছর বাংলাদেশের সংস্কৃতি বলতে আমরা যেটা বলতাম, মানে আমাদের সাবকন্টিনেন্টের যে সংস্কৃতি বা ইন্ডিয়ান যে সংস্কৃতি, সে সংস্কৃতিকে আমরা সংস্কৃতি মনে করতাম। কিন্তু মুসলমানদের যে একটা নিজস্ব সংস্কৃতি আছে, আমরা শুধু ইফতারকে সেলিব্রেট করতাম, আমরা শুধু ঈদকে সেলিব্রেট করতাম, কিন্তু পুরো বিশ্বে পুরো বিশ্বে আমরা যেটি দেখতে পাই সেটা হচ্ছে রমজানকে সেলিব্রেট করা হয়। এবং আপনি যদি গাজার দিকে তাকান, গাজা যেখানে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু তারপরেও রোজাতে তারা যেভাবে সেলিব্রেট করছে, যেভাবে লাইটিং করে সেলিব্রেট করছে, যে আমেজ তারা তৈরি করেছে, এই আমেজটা it's the example of the example. আমি মনে করি আজকে সাইমুমশিল্পগোষ্ঠী যে চমৎকার আয়োজন করেছে আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য, যে রমজান আমাদের সংস্কৃতি, রমজানে যে সেলিব্রেশন করতে হবে, রমজানকে মানুষকে দেখাতে হবে যে আমাদের সংস্কৃতি কত সুন্দর, আমাদের সংস্কৃতির মধ্যে কোনো বেহায়াপনা নেই, আমাদের সংস্কৃতির মধ্যে কোনো ধরনের লজ্জাহীনতা নেই, আমাদের সংস্কৃতি চমৎকার একটা সংস্কৃতি, যে সংস্কৃতি তুলে ধরেছে সাইমুমশিল্পগোষ্ঠী, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। আমি মনে করি this is the beginning, this is the very very beginning. এটি শুরু হয়েছে, এটা বলবৎ থাকবে এবং কি বাংলাদেশে সাইমুমশিল্পগোষ্ঠী একটা বড় ধরনের সাংস্কৃতিক পরিবর্তন নিয়ে আসবে, সে আশাবাদ ব্যক্ত করছি এবং সাইমুমশিল্পগোষ্ঠীর শুভকামনা করছি।
গত বছর আপনারা জানেন প্রোডাক্টিভ রমাদান সেমিনার প্রোগ্রামে ছাত্রলীগের আক্রমণে আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছিল এবং তার পরবর্তীতে আমরা আরেকটা প্রোগ্রাম করার চিন্তা করেছিলাম, শিক্ষার্থীরা তখন করতে পারেন নাই সে প্রোগ্রামটা, পারফেক্টলি আমরা ফেল হয়েছিলাম তখন। এবং পরবর্তীতে এবছর এসে আলহামদুলিল্লাহ আমরা ডক্টর ইয়াসির কাজীকে নিয়ে এসে ইন্টারন্যাশনাল সিম্পোজিয়াম প্রোডাক্টিভ রমাদান করেছি। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমরা এখনো একাডেমিক জায়গায় আছি হয়তো বা ডিসকাশনের মধ্যে আছি, কিন্তু কালচারাল জায়গাটা কেন যেন হাজির ছিল না। সাইমুমশিল্পগোষ্ঠী আমাদের সেই শূন্যতা পূরণ করতে নেতৃত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, তাদেরকে আমি আবারও মোবারকবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুসলিম কমিউনিটির জন্য যে কালচার মানুষ তার হৃদয়ে পুষে নেয়, সে কালচার এতদিন আমাদেরকে আহ যেভাবে চেপে রাখা হয়েছিল সেটিকে আবারও মেইনস্ট্রিম করে গড়ে তোলবার জন্য কবি মতিউর রহমান মল্লিকের ধারা ধারা বহন করে সাইমুমশিল্পগোষ্ঠী সেটি বয়ে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করছি ইনশাল্লাহ। সাইমুমশিল্পগোষ্ঠী আমি সবসময় স্বাগত জানাবো, ক্যাম্পাসে আসবেন আপনারা, ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য আয়োজন করবেন এবং আমাদের আরো অনেক শিল্পগোষ্ঠী আছে দেশব্যাপী কাজ করে, আহ অন্যান্য শিল্পগোষ্ঠীও সুস্থ সংস্কৃতির এই চর্চায় এই প্রতিযোগিতা তারা রোল প্লে করতে পারবেন। আমি বিশ্বাস করি পার্সোনালি এটা আমাদের শেষ নয়, মাত্র শুরু ইনশাল্লাহ। আমি আহ আমাদের একটা বিখ্যাত উক্তি, যেটা আপনারা সবাই জানেন যে একটা ফুল দিয়ে কখনো বসন্ত হয় না, বাট একটা বসন্ত শুরু হয় একটা ফুল দিয়ে। আমাদের যে সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিরোধ আমরা চাই, সেটা আমরা এক একটা আয়োজনের মধ্যে দিয়ে শুরু করছি ইনশাল্লাহ। আমাদের আহ সুন্দর একটা বসন্ত আসবে, সুন্দর সমাজ আসবে ইনশাল্লাহ। আমাদের আসসালামু আলাইকুম।